আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে ভিডিওতে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি সন্দ্বীপের প্রধান সড়ক। এই সড়ক সম্পর্কে সবাই অবগত আছেন। বর্তমানে সড়কটির যে বেহাল দশা, এই বেহাল দশা নিয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই অবগত আছেন যে আওয়ামী লীগ সরকারের গত 15 বছরের শাসন আমলে এই সড়কটি কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি। সন্দ্বীপের সাবেক সাংসদ বারবার এই সড়কটি দুই লেনে উন্নীতকরণের কথা বললেও সেটার বাস্তবায়ন আসলে হয়নি, যার কারণে সড়কটির পুরো সড়ক জুড়ে যে গর্তের সৃষ্টি হয়েছে গুপ্তছড়া থেকে দলাইপাড়া পর্যন্ত, সেই গর্তের কারণে মানুষের যে জনদুর্ভোগ, সেই দুর্ভোগ সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। চরম মাত্রায় এই দুর্ভোগ, বৃষ্টি হলে তো কোনো কথাই নাই। গত 15 বছর ধরে এই সড়কের এই গর্তগুলো পূরণ করার জন্য কিছু নুড়ি কঙ্কর এবং 2 নাম্বার বিটুমিন দিয়ে শুধুমাত্র গর্তগুলো ভরাট করে দেওয়া হতো, যার কারণে সড়ক গর্তগুলো ভরাট করে দেওয়া হলেও এগুলা বৃষ্টি হইলে বৃষ্টির সাথে সাথে আবার এগুলা উধাও হয়ে যেত, গর্তগুলো পুনরায় সৃষ্টি হয়ে যেত। মূলত প্রসঙ্গত এই সড়কের আসলে তেমন কোনো উন্নয়ন হয়নি গত 15 বছর যাবৎ। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন ওনার প্রতি আকুল আবেদন, এই সড়কটি দুই লেনে উন্নীতকরণ করে সন্দ্বীপবাসীর দুর্ভোগ নিরসনে সুন্দর ভূমিকা রাখবেন সে আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
ব্যাটারি লাগানো হবে। ব্যাটারি লাগানো। উনি কি চাকরি করেন নাকি? উনি চাকরি করেন? কাতে জাফর।
রাস্তায়।